বন্ধু আমার, নওজোয়ান সাথীরা, বাবারা, সবার কাছে বলে, এইভাবে কেন সমাজ ছেড়ে দিলেন, ঘর ছেড়ে দিলেন, পরিবার ছেড়ে দিলেন? কি করছেন আপনারা? আপনারাই করতেন পারেন। এই এক সেট সোফা, ছয়টা চেয়ারওয়ালা একটা ডাইনিং টেবিল, একটা ফ্রিজ, আর কয়টা কাচের প্লেট, লবণের বাটি, চায়ের কাপ, দুইটা আলমারি, চারটা খাট, আর টাইলসওয়ালা একটা বাসা, চারটা রুম, দুইটা বাথরুম। এই সামান্য কদ্দুর মিলাইতে গিয়া ষাট বছর শেষ করে দিলেন। ওফো, এই এত লম্বা হায়াত, এতগুলো সপ্তাহ, মাস, বছর, এটুকুতেই কি শুনাইলেন? তিন ছেলে বিদেশ পাঠাইছেন, চারটা মেয়ে বিয়ে দিছেন, বাড়িতে একটা বিল্ডিং করছেন, গ্রামে কদ্দুর জায়গা লইছেন, শহরে কদ্দুর জায়গা লইছেন, ব্যাংকে কোকা টাকা জমাইছেন, খালাস। এই তো মুসলমান, এই ছিল জীবন। জীবন এতটুকুতেই মানে তৃপ্ত হয়ে গেলেন। ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ বয়স ষোলো, মেয়েটার বয়স পনেরো চোদ্দ, একদিনও পর্দা করে না। আপনার ঘর থেকে রঙ্গ রসে সাইজা টাইট কাপড় পইরা অসভ্য নির্লজ্জা বেহায়া মেয়ে প্রতিদিন বের হয়। আপনি বোঝেন না কারে দেখাইতে বের হয়? আপনার চোখে কোনো শরম নাই? আপনি মেয়েটার বাপ না? আপনি এই মহিলার স্বামী না? আপনি এত বেশরম কেমনে হইলেন? আপনি বাইচা রইলেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কসম আল্লাহর, এটা হাদিস, যেই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা, বেহায়াপনা, নাফরমানি, বেপর্দিগি পছন্দ করে, মেনে নেয়, স্বীকৃতি দেয়, আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস, নবীজি বলেন সেই পুরুষ দাইয়ুস। আর আল্লাহর নবী বলছেন দাইয়ুসের জন্য জান্নাত হারাম, দাইয়ুসের জন্য জান্নাত হারাম। এই জন্য ছেলেদেরকে বলি, ভাইয়া নষ্ট হয়েও না, আমার নওজোয়ান ভাইয়া নিজেরে বরবাদ করো। এত বেডির দরকার নাই, ফাইতা না, কোনো দরকার নেই, শুধু শুধু এতটি বেডি লইয়া কোনো কাম হইতো না। সারা দিন সারা রাত মোবাইলে বেডির ছবি দেখুন না, এত বেডি বেড হইতে লাগান, এত নারী দরকার নেই। জীবন মানে শুধু নারী না, পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধুই নারী না। এক মহিলার ছবি, মহিলার সাথে প্রেম, এক নারীর দিকে নিয়ে সারা দিন রাত নারে দোস্ত, মানুষ এত মাতাল হওয়ার কথা না, এত পাগল, এত তার সিরা মানুষ হয়।
নারী তো প্রয়োজন মানুষের মধ্যে, মানুষের মধ্যে ক্ষুধার চাহিদা, এটা কে দিছে? তো পূরণের ব্যবস্থা আল্লাহ দিছে। মানুষের মধ্যে পানির তৃষ্ণা, এটা কে দিছেন? তো এটা পূরণের ব্যবস্থাও কে রাখছেন? মানুষের লজ্জাস্থানের চাহিদা, শাহওয়াত, এটা আল্লাহর দেওয়া। কার দেওয়া? এটা পূরণের হালাল পবিত্র ব্যবস্থাও আল্লাহ রেখেছেন কিনা বলে? তো তাইলে আর সমস্যা, তাইলে আর সমস্যা কি? এর জন্য এরকম কুত্তার মতো হয়ে যাওয়ার অর্থটা কি বেটা? চব্বিশ ঘন্টা নারী ছবি, নর্তকী, নাচ গান, জিনা, ব্যভিচার, অশ্লীল দৃশ্য আর মেয়ের পিছনে পড়ে থাকার মধ্যে সার্থকতাটা কি বেটা? এমন সুন্দর যৌবন, ষোলো সতেরো আঠারো বিশ বছরের এমন সুস্থ সবল শরীর দেহটাকে বাপ কেমনে নষ্ট করে দিলাম, কেমনে নষ্ট করে দিল? ওফ, আমি বুঝি না এটা, এটা কি হায়াত নষ্ট করে দিল, কি চমৎকার জিন্দিগিটা শেষ করে দিল। হায় হায় হায়, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কিছু ভালো মানুষ, কিছু নেককার, কিছু চরিত্রবান, কিছু দিনদার, কিছু আল্লাহওয়ালা, কিছু তাহাজ্জুদ গুজার, কিছু সেজদাওয়ালা, কোরআন পড়নেওয়ালা আছে বলেই তো সূর্য উঠে, চাঁদ উঠে, রাত আর দিন আসে, আল্লাহর দয়া হয়। সিটার বাটপার, সুদখোর, ঘুষখোর, হারামখোর, মদখোর, নেশাখোর, জুয়ারি, তাদের জন্য সূর্য চন্দ্র উঠে না, আল্লাহকে যারা সেজদা করে তাদের কারণে। কারণে অতএব দয়া করে মেহেরবানি করে হায়াত কাজে লাগান, সময় কাজে লাগান, জিন্দিগি কাজে লাগান। আমি শুধু আয়াতের তর্জমাটা বলি, এটাই কথা। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, আল্লাহ বলেন ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আসমান জমিন সৃষ্টির আগেই লৌহে মাহফুজে আমি আমার কুল কায়নাতের তাকদীর যখন লেখাইছি, সেই সময় আমি আল্লাহ এই পৃথিবীর জন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি এই পৃথিবীতে মাস হবে বারোটি। বারোটি মাস হবে কয়টি? বারো। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টির শুরু থেকেই আমি আল্লাহ সৃষ্টির প্রথম মিনিট থেকেই বারো মাসের বছর আমি আল্লাহ চালু করে দিয়েছি। এই সময় আমি চালু করে দিছি। এই যে বারো মাস, এই যে সপ্তাহ, এই যে দিন, এই যে রাত, এই যে সকাল, দুপুর, বিকাল। প্রথমেরটারে কয় সকাল, এরপরে হইলে কয় দুপুর, এরপরে হইলে বিকাল। এগুলো তো আপনার জাতিসংঘের ফয়সালা, ঠিক না? এটা জাতিসংঘের সিদ্ধান্ত তো, মানে প্রথমে সকাল, এরপরে দুপুর, এরপরে বিকাল, নাকি নাকি কথা বলেন না কেন? সাত দিনে সপ্তাহ, বারো মাসে বছর, এগুলো আমেরিকার সিদ্ধান্ত। আল্লাহ বলে এটা আমার ফয়সালা।
সময়, এই প্রতিটা সময়, ঘন্টা, মিনিট, সেকেন্ড, মাস, বছর, সপ্তাহ, দিন, মুহূর্ত, এক বিন্দু আল্লাহ বলেন এটা আমার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত। বিশ শতক আধাকানি জমি আপনারে আমি দিলাম, আর আমনের থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিছি বা এক লাখ টাকা দিছি, বিনিময়ে আপনার কাছে আমি বিশ শতক জমি কি রাখছি, বন্ধক রাখছি, আর আপনার থেকে আমি টাকা নিছি পঞ্চাশ হাজার। এখন আমাদের দেশের নিয়ম কি, যে যতদিন পর্যন্ত এই পঞ্চাশ হাজার টাকা শোধ না করবে, এবারে না দিতে পারবো, অতদিন এই বিশ শতক জমি উনি ভোগ করবো। এটা না নিয়ম? এটা একশো একশো হারাম, একশো একশো হারাম, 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 এটা হারাম ব্যাপার, হারাম খাইলা তুমি, হারাম। যদি বলেন ওমা আপনি নতুন করে এই কথা কইলে হইবনি হুজুর, না আমি নতুন করে কইলে হইতো না, জানতো আপনি আপনার পুরান কথা খায় না, অসুবিধা আপনার মানা করছি না, আমি তো জামু গা। এখন বয়ান শেষ হইলে তো আমার গাড়ি রেডি, আমি দৌড় কুমিল, আমি কিত্তাম আপনার কান্দে লই বয়ে থাকবো। আপনারে বললাম হ্যাঁ। এবার যদি আপনি বলেন না হুজুর এটা হারাম না, আপনার কাছে হুজুর আছে, অন্য কেউ বলছে এটা জায়েজ, তাহলে কে বলছে আমারে জানাইলে এরপরে আমার বিচার যেদিন হবে সেদিন আমু আমি আমি বটনি লাগামু আপনাদের সামনে কানে ধরে, এবং ভিডিও হইব, রেকর্ডিং হইব, সারা সারা দেশ দেখবে। আপনি বিচারের ডেট ঘোষণা দিয়ে আমি আমু বলে বলে। তাহলে কথার কথা একটা উদাহরণ দিলাম। অসংখ্য গাছের ফল, পুকুরের মাছ আপনার আন্দাজের উপরে বিক্রি করে ফেলে। ও বই মানে মুকুল বের হইতে হইতে কি বেচে ফল বিক্রি করে ফেলে। তো এটা কি হালাল না হারাম জিজ্ঞেস করছে? হুজুর এমনি তো চলতে আছে, এমনি চললে এমনি তো কত মানুষ বিড়ি খাইতে, এই জন্য সবাই বিড়ি খেয়ে যাবে নাকি? কত মানুষ তো টেলিভিশন দেখতেছে, তো এই জন্য বুঝি টেলিভিশন জায়েজ হয়ে গেছে, নাটক সিনেমা দেখা কি হয়ে গেছে, জায়েজ হয়ে গেছে। তাইলে অনেক মানুষ কোনো গুনাহ করলেই সেটা কি হয়ে যায় না, হালাল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আপনি যদি বলেন বন্ধকের এই সিস্টেম সঠিক বানানোর কোন সিস্টেম না, মানে এই লোক কি করবো যে বিশ শতক জমি ওনার কাছে যে আমি বন্ধক রাখলাম, তো এটা কি করবো উনি, তো এটা আপনি কি করবে, এটার একটা বুদ্ধি আছে, এটা আমি বলতাম না, আমি আপনার দরকার হলে আপনি হুজুরের জিজ্ঞেস, আমি অন কইতাম কেন, কইতাম না কি লেগে বললাম না, জানার দরকার নেই, যার দরকার সেই জিজ্ঞাসা। আলেমদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা হালাল তরিকা কি, বৈধ পন্থাটা কি সেটা বলে দিবে। কথা বুঝছেন কিনা বলেন? প্রত্যেক পন্থারই বিকল্প হালাল পন্থা আছে, আছে কিনা বলেন না কেন? মদের বিকল্প মধু আছে, বুঝেন না? সুদের বিকল্প ব্যবসা আছে, হালাল ব্যবসা। আল্লাহ এই জন্য বলছে আমি সুদে না হারাম করছি, কিন্তু ব্যবসাকে তো হালাল করছি। তাহলে বিকল্প হালাল পদ্ধতি আছে কিনা বলেন? আচ্ছা, আপনি জেনে নিবেন। তিন নাম্বার। চার নাম্বার হলো মুআশারাত, আচরণ, পারস্পরিক আচরণ। মা, বাবা, স্ত্রী, সন্তান, চাচা, মামা, ফুফা, খালু, হ্যাঁ, পাড়া, মহল্লা, প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চলার পথের পথিক, মুসাফির, এতিম, গরিব, ফকির, মিসকিন, অসহায়, এই সমাজের আমাকে বাদ দিয়ে যত মানুষ, মানুষ কার সাথে আমার আচরণ কি হবে এটা জানা, এটা ঠিক করা, এটাও আমার সংশোধনের অংশ। কথা বুঝছেন? মার সাথে আচরণ যা, স্ত্রীর সাথে আচরণ তা কেমন, কেমন সন্তান ভাইয়ের সাথে কেমন, নিকট আত্মীয়ের সাথে আচরণ কেমন, দূরের আত্মীয়ের সাথে আচরণ কেমন, এইটার স্তর জানা চাই, এটার স্তর জানা চাই। মাকে প্রাধান্য দিয়ে স্ত্রীকে জুলুম না করা, স্ত্রীকে প্রাধান্য দিয়ে মার উপরে জুলুম না করা, প্রত্যেককে তার হক আদায় করা। এই এই আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। পঞ্চম নাম্বার হলো আখলাক, আমাদের অন্তরের ভিতরে চরিত্র। প্রত্যেক মানুষের অন্তরে দুই রকমের চরিত্র আছে, কিছু মন্দ চরিত্র, কিছু উত্তম চরিত্র। মন্দ চরিত্রগুলো সরিয়ে ফেলা আর উত্তম চরিত্রগুলো নিজের মধ্যে তৈরি করা, সংশোধন করা। যেমন যেমন আপনার মনে করেন কৃপণতা, এ মানুষের ভিতরে থাকে কৃপণতা একটা অভ্যাস, এটা একটা মন্দ চরিত্র, এটা দূরে সরানো উচিত। দানশীলতা, পরোপকার, এটা একটা উত্তম চরিত্র, এটা আনয়ন করা উচিত। পরের গীবত, পরের প্রতি ঈর্ষা, মানে কারো কিছু ভালো দেখলেই গাও জ্বলা, হিংসা, ঈর্ষা, হিংসা, এটা একটা কি মন্দ চরিত্র। অপরের কল্যাণ দেখে খুশি হওয়া, এটা একটা উত্তম চরিত্র। তাহলে ওই মন্দটা সরানো, উত্তমটা আনা, এটা আমাদের দরকার। তাহলে আমি অল্প কথাই বললাম। এক নাম্বার, আমাদের ঈমান আকীদা সংশোধন করা উচিত। দুই নাম্বার, ইবাদত আমল সংশোধন করা উচিত। তিন নাম্বার, লেনদেন সংশোধন করা উচিত। চার নাম্বার, পারস্পরিক আচরণ সংশোধন করা উচিত। পাঁচ নাম্বার, আখলাক মানে ভেতরের চরিত্র সংশোধন করা উচিত। তাহলে ইসলাহি মাহফিল এবার বলেন তো কি পরিমাণ দরকার? কথাটা বুঝছেন কিনা বলেন? এগুলো একটা একটা করে ধরে ধরে ধীরে ধীরে ঠিক করা দরকার, শোনা দরকার, বোঝা দরকার, সংশোধন করা দরকার। এই জন্য আমি অনুরোধ করলাম, যে ভাইরা আলহামদুলিল্লাহ উদ্যোগ নিছেন, আজকের মজলিসও সাজাইছেন এবং আপনারা ভিন্ন আরো আয়োজনও করছেন, আপনাদের এই সব আয়োজনে আল্লাহ তাআলা বরকত দান করেন। আর আপনারা যারা মসজিদের কমিটি আছেন, মসজিদের ইমাম সাহেব, খতিব, মুয়াজ্জিন সাহেব আছেন এবং মহল্লার মুসল্লি আছেন, আপনাদের কাছে অনুরোধ, আলহামদুলিল্লাহ আপনাদের ফেনী সমৃদ্ধ এলাকা, ফেনী জেলা ওলামায়ে কেরামের জেলা, ওলামায়ে কেরামের জেলা, উপযুক্ত আল্লাহওয়ালা মুত্তাকি ফরহেজগার ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আছে এখানে। এই জন্য আপনারা মাঝে মাঝে দুই মাস পরে পারেন, তিন মাস পরে পারেন, এরকম ইসলাহি মজলিস করার চেষ্টা করবেন। জনপ্রিয়তা কোনো জরুরি না। কোন বক্তার জনপ্রিয়তা আছে, উনি আইলে কিছু লোক বেশি হইব না, এই জনপ্রিয়তার মোহ এটা ঠিক না। আমার জনপ্রিয়তা মূল মাকসাদ না, সংশোধন মূল মাকসাদ।